আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে এমন একটা গুরুত্ব বিষয় আলোচনা করবো। এই গুরুত্ব বিষয় আলোচনাটা সবর দরকার, সবর প্রয়োজন। আমরা সবার বাড়ির মধ্যে অনেক শৃঙ্খলা এবং অনেক সমস্যার মাধ্যমে আছি। এই সমস্যাগুলোর থেকে বাইর মুখিলা এই পদ্ধতি, এই টিপসগুলো আজকে আমি আপনারা শিখিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখিয়ে যান, ইনশাআল্লাহ আপনারা ফলাফল পাইবা। বিশেষ করে ভাই ও বন্ধুরা, আজকে আমরা অনেকের গড় দেখা যায় জিনের প্রভাব আছে। কারণ কিটা, এই জিনের প্রভাবগুলা আসে কইতে কিয়া, এইগুলার লক্ষণ নিয়ে আমি আলো আপনারা লগে সামনের একটা ভিডিওত আলোচনা করবো ইনশাল্লাহ। কিন্তু আজকে বিষয়টা হইছে, যারা গড় অশান্তি শৃঙ্খলা আছে তারার জন্য আজকের এই ভিডিওটা খুবই ফলগ্রস্ত এবং খুবই একটা উপকারী একটা ভিডিও। কারণ হইছে, দেখা যায় না নি আমরা অনেকের বাড়ির মধ্যে আপনার বিমার ছাড়েন না। দেখো ভাই, আমরা রক্ত মাংস মানুষ, আমরা বিমার থাকবো, কিন্তু বিমারের মধ্যে পার্থক্য আছে। এমন একটা বিমার আপনি গড়ের মাধ্যমে যেমন ধরেন, ইলাও আমার একজন ভাই আমার লগে গপ করছেন, তান গড়ের মাধ্যমে একটা সমস্যা আসলো। সমস্যাটা হইছে মানে তান গড় যদি তান স্ত্রী যে সময় ঘুমাইতে যায়, ঘুমানির পরে ঘুমানির পরে দেখা যায় সকালে উঠার বাদে তান শরীরও সে যেন বাড়ি মারছে, সে যেন তান রাত্রে খুব বাড়ানি দিছে, বেত দিয়া বেতর আঘাত দেখা যায়। আবার দেখা যায় তান ঘুমানির পরে চকির মাধ্যমে চকি কেউ লাড়ার, এগো কিন্তু তাই বাস্তব বুঝতে পারেন। ইলা সমস্যা যার বাড়িতে আছে, যার গরু আছে, আমি যে আমল শিকাই দিব ইনশাল্লাহ আমলটা আপনারা যদি করতে পারেন সহি এবং সঠিকভাবে, ইনশাল্লাহ আপনারা এই ধরনের সমস্যা থেকে বাঁচতে পারবা। আল্লাহ তাআলা আপনারে কোরআনুল কারিমর উসিলায়, কোরআনুল কারিমর উসিলায় আপনারা নিশ্চয় আপনারা এই সমস্যাগুলোর থেকে বাইর করবো ইনশাল্লাহ। আপনারা কিন্তু পরীক্ষা ধৈর্য ধরতে লাগবো, ধৈর্য সহকারে এই কাজগুলো করতে লাগবো ইনশাল্লাহ। তারপরে বাড়ির মধ্যে দেখা যায় এক অন্যের লগে বয় না, কারণ ভালো কথা যদি একজনে কইয়া থাকে তবুও বোঝা যায় এই ভালো কাজটা এর মধ্যে খারাপ দেখা যায়। যেমন বড় ভাইয়ে ছোট ভাইরে কইছে এই কাজটা কর, কিন্তু ছোট ভাইয়ে ভাবছে আমার ভাইয়ে খারাপ কইছে, তার বড় ভাইয়ের লগে হে বাজে আচরণ করছে। এইগুলো অনেক সময় কুদৃষ্টির থাকিয়া এবং কু নজর থাকিয়া বাদ জিন থাকিয়া এই ধরনের সমস্যাগুলো হইয়া থাকে।
এর লাগি বিশেষ করিয়া তারপরে দেখবা আরও আপনার জিনের যদি বাড়ির মধ্যে প্রভাব থাকিয়ে থাকে, তাহলে ছোটো ছোটো যারা বাচ্চা আছে এই বাচ্চাগুলা অনেক সময় বই বয় পাইয়া উঠে এবং কান্দিয়া উঠে এবং অনেক সময় হাল্লা চিৎকার করে। এরকম অনেক বাড়ির সমস্যা আছে, দেখবা আপনারা যে একটা বাচ্চার অনেক দিন থাকিয়া চিকিৎসা করা হওয়ার, কিন্তু চিকিৎসা করিয়া ডাক্তারি করাইতে করাইতে শেষ, কিন্তু তদবিরাতও আপনারা অনেক করাইছেন, কিন্তু তদবিরাত করাইয়াও আপনারা এই ধরনের সমস্যাগুলোর থেকে আপনারা মুক্ত পাইতেরা না। আসলে ভাই, আপনার বাড়ির মধ্যে সমস্যা আছে, আপনার বাড়ির মধ্যে রহমতর ফিরিস্তা হামাইতেরা না আইয়া, আপনার বাড়ির মধ্যে রহমত বর্ষিত হন না, এর লাগিয়া জিনের প্রভাব পড়ে গেছে আপনার বাড়ি। আপনি এই ধরনের সমস্যা থেকে বাইর হইতে হইলে সর্বপ্রথম আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় আদায়কারী হইন, পাঁচ ওয়াক্ত আপনি নমাজ আদায় করুন, পাশাপাশি কোরআনুল কারীম আপনার বাড়ির মধ্যে তিলাওয়াত করা আরম্ভ করে দেওয়া, ইনশাআল্লাহ দেখবা এই ধরনের সমস্যা শেষ হয়ে যাব। কিন্তু আজকে এই কোরআনুল কারীম থেকে বিশেষ একটা আমল শিখিয়ে দিব, এই আমলটা যদি করতে পারেন ইলা ধরনের সমস্যা থেকে স্বয়ং আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার দয়া আর মায়া করবো ইনশাআল্লাহ। আমলটা হইল সর্বপ্রথম এগারো বার এগারো বার আপনারা দুরুদ ইব্রাহিম পড়তে লাগবো, দুরুদ শরীফ কিতা করতে লাগবো, আল্লাহুম্মা সাল্লি আলা আর বারিক আলা, ওই দুটোটা একলগে মিলাইয়া আপনারা এগারো বার পড়বা। এর আগে আপনারা পানি এক বালতি লই লিবা, পানি এক বালতি লইয়া ও দুরুদ শরীফ <clears throat> এগারো বার পড়িয়া এই পানির মাধ্যমে আপনারা ফু দিবা। ফু দেওয়ার পরে আবার আপনারা এগারো বার সূরাতুল ফাতিহা, সূরাতুল শিফা, সূরাতুল মা, অনেক নাম আছে। এই সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের সর্বপ্রথম যে সূরা, ও সূরাটা আপনারা এগারো বার পড়বা। এগারোটা এই পানির মধ্যে আপনারা ফু দিবা। ফু দেওয়ার পরে উনত্রিশ নম্বর পারার সূরা জিন, সূরা জিন সূরা, সূরার নাম জিন। এই জিন সূরাত সূরার প্রথম পাঁচ আয়াত, প্রথম পাঁচ আয়াত আপনারা পাঁচবার পড়িয়া এই পানির উপরে আপনারা ফু দিবা। ফু দেওয়ার পরে আপনারা আবার একটা কাজ করবা, সূরা ফালাক সাতবার এবং সূরা নাস সাতবার পড়িয়া এই পানির মাধ্যমে ফু দিবা। শেষে একবার দুরুদ ইব্রাহিম পড়ি লইবা। পড়িয়া আপনার পানি বনি গেছে ইনশাল্লাহ। ওই পানিগুলা আপনার বাড়ির না পাকি জায়গার মধ্যে না ফালাইয়া না পাকি জায়গার মধ্যে এই পানিগুলা না ফেলাইয়া পাক পবিত্র জায়গার মধ্যে আপনারা পানিগুলা কন্টিনিউ ছিটাইয়া যান। সাত দিন, চোদ্দ দিন, একুশ দিন, যার যতদিন সমস্যা থাকবো অতদিন চালাইয়া রাখা। এটা যেন একদম যেন সাত দিন চালাইতে লাগবো আর একুশ দিন চালাইতে লাগবো, এলা কোনো কথা নাই ভাই। আপনার সমস্যা যতদিন থাকবে ততদিন আপনি এই কাজগুলো আপনি চালাইয়া যাইবা। আর আপনি সূরা বাকারার তিলাওয়াত বাড়ির মধ্যে আরম্ভ করি লক্ষ্য, ইনশাল্লাহ আপনার বাড়ির থেকে এই ধরনের সমস্যাগুলা হরিয়া যাইব গিয়া, এই সমস্যাগুলা আর দেখা দিত না। আজকের আমলগুলা আপনারা নিশ্চয় উপকারে আইব ইনশাল্লাহ, আমি আশা করি। যদি আপনার উপকারও লাগে ইনশাল্লাহ আমার পেজটা ফলো করবা, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার পাশে থাকবা ইনশাল্লাহ। আর আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।